নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলাদা করে কোনো ইন্ট্রো দিচ্ছি না। আজকে যাদের সাথে বসে আছি তারা মহা আনন্দে আছে, টেনশনেও আছে, কারণ অঙ্কুরহাটি পিএজে ফুটবল মাঠে যে গোল্ড কাপ ফুটবল উৎসব শুরু হয়েছিল তার সেই ফাইনাল আসছে বাইশে ডিসেম্বর। সেই ফাইনালে তাদের দল উঠেছে। মুখগুলো চেনা চেনা লাগছে নিশ্চয়ই। এই বছর এই টুর্নামেন্টে প্রথম অংশগ্রহণকারী দল বড়গাছিয়া ফুটবল ক্লাব, তারা ফাইনালে, প্রথম বছরেই ফাইনাল। তাদের সাথে কথা বলবো। তাদের মুখোমুখি হচ্ছে এই এলাকারই আরেকটি দল, ওই টুর্নামেন্টে অতি পরিচিত এবং একবারে চ্যাম্পিয়ন সন্তোষপুর টাইম স্টার। লড়াইটা নিশ্চয়ই ভালো হবে, কারণ ফাইনালে তো ডার্বি। তাদের সাথেই কথা বলি। আহ প্রথমেই প্রচেষ্টা স্বাগত।
ধন্যবাদ। আমি বড়গাছিয়া এফসি ক্লাব কেজিএন গ্লাসের পক্ষ থেকে আমাদের আগামী সোমবার ফাইনাল খেলা। ফাইনাল খেলা তো জমজমাট হবেই, এবং শুধু জগৎবল্লভপুর থানার যে দক্ষিণ সন্তোষপুর টাইম স্টার বা বড়গাছিয়া ফুটবল ক্লাব এটা নয়, বড়গাছিয়া দু নম্বর অঞ্চলের মধ্যেও আমরা একই অঞ্চলের দুটো ক্লাব। এবং আমি বড়গাছিয়ার একজন মানুষ, আমার যেমন বড়গাছিয়াটা আমার একটা বাড়ি, আমার দ্বিতীয় বাড়ি হচ্ছে বড়গাছিয়ার দক্ষিণ সন্তোষপুর, মিদ্যেপাড়া বলুন, মোল্লাপাড়া বলুন, বাগানপাড়া বলুন। কারণ আমার বড়গাছিয়াতে একটা যেমন হাট আছে, আমার সেকেন্ড হাট কিন্তু সন্তোষপুর। তাই এখানে বড়গাছিয়া সন্তোষপুরকে আলাদা করে দেখার কিছু নেই। আমরা একই জায়গার মানুষ, আমরা খেলা উপভোগ দিতে করতে চাইছি এবং খেলাটা যাতে মানুষের কাছে সুন্দরভাবে আমরা পরিবেশন করতে পারি। কারণ এটা জগৎবল্লভপুরের একটা গর্ব যে এবছর আমরা দুটো ক্লাব একই সঙ্গে ফাইনালে উঠেছে। সন্তোষপুর টাইম স্টার বিগত দিনে ফাইনাল খেলেছে, এবারেও আবার ফাইনালে উঠেছে। আমরা বড়গাছিয়া ফুটবল ক্লাব এবছর প্রথম অংশগ্রহণ করেছি এবং আমরা ফাইনালে উঠেছি। আমরা যেই দুটো দলের যেই ফাইনালে জিতি বা হারি, দুটো কাপই কিন্তু বড়গাছিয়া দু নম্বর অঞ্চলে আসে।
একদমই, মানে দুটো কাপই আসছে, এবারে হচ্ছে কোনটা আসে, কোনটা আগে আসে আর কোনটা পরে আসে, এটাই দেখার।
দেখুন, প্রথম কথা হচ্ছে, আমি একটা কথা প্রথমেই বললাম যে আমার দুটো বাড়ি, একটা বাড়ি বড়গাছিয়া আর একটা বাড়ি হচ্ছে সন্তোষপুর। অতএব সেখানে যে দুটো কাপের যে কেউ যেটাই আসুক, বড়গাছিয়াতে যদি জেতা কাপ আসে কি সন্তোষপুরে জেতা কাপ আসে কি বড়গাছিয়া হারা কাপ আসে, এইভাবে দেখার কোনো প্রয়োজন নেই। কারণ বড়গাছিয়া সন্তোষপুর এক, এখানে আলাদা করে দেখার কিছু নেই বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি।
এই যে বক্তব্যগুলো, এখানেই হয়তো খেলার মাঠ, মানে খেলা শুরু হওয়ার আগে কিন্তু দর্শকদের মন জয় হয়ে গেল। এবার আসি একটা খেলার কথা।
প্রি কোয়ার্টারে খেলা হলো, কোয়ার্টার হলো, সেমিফাইনাল হলো, তোমার ব্যক্তিগতভাবে কেমন লাগলো?
দেখুন, আমার ব্যক্তিগতভাবে বলতে গেলে প্রথম বছর আমরা খেলা নিয়েছি, অবভিয়াসলি আমরা সেখানে নিজেদের মধ্যে আমরা এটা কনফিডেন্সের সঙ্গে ছিলাম যে আমাদের প্রত্যেক খেলায় জিততে হবে, জিতে আমাদের ফাইনালে উঠতে হবে। এবং সেটা আমাদের যে খেলোয়াড়রা ছিল তারা যথাসাধ্য মানে নিজেদের মতো করে যে বড়গাছিয়া ফুটবল ক্লাবকে তারা নিজেদের ক্লাব ভেবে যেভাবে খেলে আমাদের ফাইনালে তুলেছে। সত্যি প্রত্যেকটা প্লেয়ারের কাছে আমাদের আমাদের ক্লাবের পক্ষ থেকে, বড়গাছিয়া ফুটবল ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আগামী ফাইনালেও আমরা আশা করব আমাদের টিম সুন্দর খেলবে, এই আশা আমাদের থাকবে। এবং অঙ্কুরহাটি পিএজি ক্লাব যারা আমাদেরকে এই খেলাটা দিয়েছে এইবারে অংশগ্রহণ করার জন্য, তাদেরকেও আমরা আর একবার ধন্যবাদ জানাই।
এখনো পর্যন্ত টুর্নামেন্টের সেরা গোলটা সেই বড়গাছিয়া ফুটবল ক্লাবের তরফ থেকেই এসেছে, সেই দূরপাল্লার শট দিয়ে একটা অসম্ভব সুন্দর গোল। সেই গোলটা তো নিশ্চয়ই মাঠে চাক্ষুষ করা হয়েছে, কেমন লাগছিল সেই মুহূর্তটা?
দেখুন, ওই মুহূর্তটা তো বলে বোঝানো যাবে না, কারণ আমরা সকলেই ছোট থেকে হয়তো বড় হয়ে ফুটবল খেলাটার মধ্যে সেইভাবে জড়িত না থাকলেও খেলাধুলার মধ্যে আমরা সবাই কম বেশি থাকি। তা আমরা টিভিতে খেলা দেখতাম, যখন দুর্ধর্ষ গোল রোনাল্ডো বলুন, মেসি বলুন, বা আমাদের কলকাতার বুকে বাইচুং ভুটিয়া বলুন, যখন এরা ওই দুর্ধর্ষ গোল করতো আমরা টিভিতে দেখে হাততালি দিতাম। সেটা যখন নিজেদের চোখে দেখেছি, নিজেদের ক্লাবের নিজেদের টিমের ছেলেরা গোলটা দিয়েছে, সত্যি আমাদের আনন্দে বুকটা ভরে উঠেছে।
হ্যাঁ, প্লেয়ার যে যে টিম ফাইনালে নামবে সেখানে কিছু কি পরিবর্তন আসছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে পরিবর্তন আছে কি নেই এটা তো একটা ক্লাবের নিজস্ব ব্যাপার, এটা সবার সামনে বলাটা ঠিক হবে না।
একদম।
তবে এটুকু বলতে পারি চমক কিছু থাকবে, সেটা আগামী সোমবার মাঠেই নিশ্চয়ই আমরা সেটা উপহার দেব পিএজি গোল্ড কাপ খেলার মাঠে, এটা আপনাদের বলতে পারি।
একটা জিনিস জানিয়ে রাখি, সন্তোষপুর অলরেডি সেজে উঠেছে, তাদের ক্লাব সেজে উঠেছে, তাদের সদস্য সমর্থকেরা অলরেডি কিন্তু বড়গাছিয়া ফুটবল ক্লাবকেও এগিয়ে রেখেছে। তাদেরকেও আপনার মতো করে আপনি যেরকম বললেন সেরকম তারাও কিন্তু একটা ভালোবাসার একটা সৌহার্দ্যের বার্তা দিয়েছেন। সেখান দিয়ে বড়গাছিয়া কিভাবে যাবে, কোনো কি প্রসেশন বা কোনো কিছু চমক, মানে যেটা বলে মাঠে, তাছাড়াও কি একটু ক্লিপ কিছু বলা যাবে?
না, প্রথম কথা হচ্ছে দেখুন, আমাদের এবারে যে খেলাটা হবে ফাইনাল খেলা, সেখানে টোটাল যে দর্শক সেটা যেমন সন্তোষপুরের খেলা হলেও বড়গাছিয়ার মানুষ যেত, আবার বড়গাছিয়ার খেলা হলেও সন্তোষপুরের মানুষ যেত। অতএব বড়গাছিয়া, সন্তোষপুর এবং ওভারঅল জগৎবল্লভপুরের সমস্ত মানুষের কাছে বড়গাছিয়া ফুটবল ক্লাবের পক্ষ থেকে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সকলে মাঠে আসুন। সোমবার দিন একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে পিএজি ফুটবল মাঠে। সমস্ত মানুষকে আসার জন্য অনুরোধ করব যে খেলা উপভোগ করুন, আমরা যাতে দুটো ক্লাব সুন্দরভাবে খেলা উপহার দিতে পারি এবং মানুষকে আনন্দ দিয়ে বাড়ি আনতে পারি, এটাই আমাদের লক্ষ্য থাকবে। এবং পজিশন বলতে গেলে যেটা বলছেন সেটা আমাদের সেইভাবে কিছু থাকছে না। খেলার শেষে আমরা দুটো টিম একসঙ্গে হৈ হৈ করতে বাড়ি করতে করতে বাড়ি আসবো, এটাই আমাদের লক্ষ্য আছে।
বেশ কিছু কথা কিন্তু বলেছে, যেগুলো যারা বুঝেছেন তো বুঝে গেছেন। কারণ সন্তোষপুর বড়গাছিয়া যেটা বলছিলাম আমি শুরুতে বলছিলাম যে ডার্বি, কারণ দুটো একই এলাকার টিম, তাদের মধ্যে কিন্তু মহা ডার্বি। কিন্তু ডার্বিটা হবে খেলার সময়ের মধ্যে, খেলার মাঠের বাইরে কিন্তু ডার্বি নেই। সেটা দুই দলের কর্মকর্তারাই কিন্তু বারবার আহ্বান জানাচ্ছে আমরা সবাই একই, সেই হিসেবেই যেন খেলাটা উপভোগ করি।
সত্যি বাংলা এবং বাঙালি যখন এক হয়ে যায় তখন বাংলা কিন্তু এবং বাঙালির মন এবং প্রাণের কিন্তু একটা সংস্কৃতির বাতাবরণ কিন্তু তৈরি হয়।
এবং দুটো ট্রফি আসবে হয়তো এই বড়গাছিয়ায় সন্তোষপুরে, একটা আগে ঢুকবে হয়তো, একটা পরে ঢুকবে।
তাই তো আমরা বলতে গেলেই বলি বাংলার বায়ু, বাংলার জল, বাংলার আকাশ, প্রাণ, বাতাস, সমস্ত কিছু আমরা মনের আনন্দে বলতে ইচ্ছা করে এবং মন থেকেই কথাগুলো বোধহয় বারবার আমাদের বাংলার এবং বাঙালির মনে কিন্তু উদয় হয়।
এবার কে কোন কাপটা পায় সেই দিকে দেখতে হলে আসতে হবে হচ্ছে অঙ্কুরহাটি P A J Football গ্রাউন্ডে বাইশে ডিসেম্বর, অর্থাৎ সোমবার। আর যারা আসতে পারবে না তাদের কি করতে হবে, তাদের আমাদের চ্যানেলে নজর রাখতে হবে লাইভ খেলা দেখার জন্য। দুই দল কিন্তু সেজে উঠেছে, কর্মকর্তারা, সদস্য সমর্থকেরা সেজে উঠেছে, তাদের আনন্দ উন্মাদনা থাকছে, সেরকম হালকা চাপও থাকছে দুই দলের কর্মকর্তা।
আর এই বাংলা বাঙালিকে নিয়েই আমাদের এবারের ভাবনা, অর্থাৎ বড়গাছিয়া বইমেলা, নবরূপে বড়গাছিয়া বইমেলা দু হাজার পঁচিশের ভাবনা বাংলা এবং বাঙালি।
তারা প্রকাশ করছে না, কিন্তু আরো বেশ কিছু জিনিস প্রকাশ করছে না, যেগুলো হচ্ছে চমক, সেগুলো মাঠের যারা উপস্থিত থাকবে তাদের কাছে দেখতে পাবেন।
আসুন আমরা যাব পরবর্তী নৃত্য নিবেদন কল্পনা নৃত্যালয়।
তাই ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন, আর অবশ্যই লাইভ খেলা দেখতে থাকুন।
বারবার বলছি আজকের কিন্তু মূল আকর্ষণ এই কোকিল কণ্ঠী শিল্পী, যার গান।